Ryan, did you ever seen এরকম কোনো সেট? আমি প্রথমবার এরকম এত এনার্জি, এত কি সুন্দর লাগিয়েছে, কি সুন্দর করেছে।
একটু জোন ক্লিয়ার করো। ওইদিকে যে দুটো গাছ আছে না, যে দুটো গাছকে দাঁড় করিয়েছো গাছ কাটা,
That's the beauty of Parineeta.
ঠিক তাই।
এরকম সিকোয়েন্স আমি আজ অব্দি দেখিনি।
সেই দুটো গাছ সরিয়ে দাও।
হ্যাঁ।
তো ক্রেডিট টু the makers.
ওইদিকে দুটো গাছ সরিয়ে দাও।
আমি জানি না কার মাথায় এটা এসছে,
হ্যাঁ।
বিট্টু একটু টাইট করো দেখি কি দাঁড়াচ্ছে গাছ, সরবো কি সরবো না দেখি তো।
সৌভিক চক্রবর্তী না কৃষাণু গাঙ্গুলি না সৃজিতা চক্রবর্তী। আমি এটা একটু পরেই ফোন করবো যে এটা কার মাথা থেকে এই আইডিয়াটা এসছে, আমি জানতে চাই, Because এরকম এক
হ্যাঁ।
হ্যাঁ, ওই দুটো পেঁপের গাছ সরাও।
সিকোয়েন্স আমি তো দেখিনি টেলিভিশনে।
হ্যাঁ।
সো ভেরি এক্সাইটেড যে আমার এইখানে
হ্যাঁ।
আচ্ছা, ওখানে এক সেকেন্ড,
কিছু করার খুব একটা নেই, বাট আমি বাকিদের জন্য খুব হ্যাপি যে এরকম একটা সিকোয়েন্স শুট হচ্ছে আর ট্রাইবাল ডান্স
হ্যাঁ। ঠিক তাই।
ঠিক আছে, ওটা ওরা আপাতত সরিয়ে আমি করছি।
অ্যান্ড রোস্ট করা হচ্ছে এখানে
হ্যাঁ।
মাইকের সাউন্ডটা বাড়া।
Ceo ম্যাডামকে।
Ceo ম্যাডামকে।
তো দেখা যাক।
আর অসাধারণ এরকম মানে এনভায়রনমেন্ট সাজিয়েছে তোমাদের যে আর্টিস্ট যারা যারা, তাদের তো মানে
আমি দেখো, এটা হয়তো এর জন্যই হয়তো শোটা এত ভালো পারফর্ম করছে।
হ্যাঁ।
And team effort, it's all team effort. আমাদের সবসময় মুখটা দেখা যায় বলে
হ্যাঁ। সবাই বাহুবলী এখানে দেখো, সব বাহুবলী হ্যাঁ यहाँ पे।
এগুলো এগুলো না হলে একটা শো ওয়ার্ক করে না।
হ্যাঁ।
It's a team effort. Day one থেকেই আমরা এক কথা বলে এসেছি, it's always team effort. সবার এফর্ট থাকে বলেই এরকম একটা সিকোয়েন্স, এরকম একটা সেট, সবার এফর্ট, সবার এফর্ট।
ঠিক, একদমই তাই। পারুল, রিভেঞ্জ এরকমও হতে পারে, পাশে সিও ম্যাডাম।
ঠিক আছে, ছেড়ে দে। আচ্ছা ঠিক আছে, রাখ।
আরে পরিস্থিতি দেখছি।
চা পা খাইয়ে এবার পোড়াবে আমি।
শেষমেশ নাকি রোস্ট মানে কাবাব বানানো হবে।
কাবাব বানানো হবে, শীতকাল পড়ে গেছে এখন।
কি অবস্থা, মানে চৌকিতে বেঁধে টেঁধে মানে কাবাব বানাবে, পুরো মশলা মাখানো হবে গায়ে,
এইখানে মশলাটা দিয়ে দে সামনের ফোরগ্রাউন্ডে,
হ্যাঁ,
এই মশলাটাকে তোল আরো।
ম্যারিনেট ম্যারিনেট করা হবে
ম্যারিনেট করা হবে। হ্যাঁ, কি কি হচ্ছে? ম্যারিনেট করা হচ্ছে, দিয়ে
করে ওই ওই যে তান্দুরের মধ্যে মানে শুইয়ে দেওয়া হবে ওটাতে।
আচ্ছা এক সেকেন্ড, দাঁড়া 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 দাঁড়া। এটা
শুয়ে দেওয়া হবে।
দিয়ে রোস্ট করাবে।
কার মাথা থেকে
এই শটটার জন্য না, শোন এদিকে এদিকে এদিকে, ফার্স্ট শটটার জন্য এই মালটাকে সরিয়ে দে।
তারপর দু মিনিট নীরবতা পালন সবাই।
ফার্স্ট শটটার জন্য এটাকে সরা, এটা থাক, এটাকে সরা ফার্স্ট শটটার জন্য।
মানে পারুলের মতো কেউ এরকম ভাবতে পারে, এত দোষী কে হতে পারে?
কেউ না, Parul, one and only.
ও,
Ceo ম্যাডামের এবার হার মেনে নেওয়া উচিত।
আর বলছে যে আহ, পারুল বলছে আমিও মানুষ খাই, আপনি জানতেন না এতদিন।
আর সেটাতে কেন কি করে বিশ্বাস করছে? আমি নাকি রায়ানকে একদিন কামড়াচ্ছিলাম, ওটা দেখে ওর মনে হয়েছে, ওনার মনে হয়েছে যে
সিরিয়াসলি তুমি মানুষ খাও, মানুষ খাও, ক্যানিবাল তুমি? বলছে হ্যাঁ, আমি ছোটবেলা থেকে তো এদের সাথে ঘুরে বেড়াতাম, এরা বন্ধু আমার।
ওটা ওখানে রাখা যাবে না, ওটাকে এদিকে, ওটাকে এদিকে দে, আর এদিকে দে, ওই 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 মুখে দে, ওদিকে, এ দেখ,
তো আজকে এত সুন্দর সাজানো, কি বলবে?
সুন্দর কাজ
মানে আর্ট ডিরেকশন যারা যারা করেছে এত সুন্দর সাজিয়েছে,
ওদিকে নিয়ে যা, ওভারল্যাপে নিয়ে যা, মুখটাকে বার কর ওদিকে,
আর্ট শুধু মেকআপের লোক,
মেকআপে।
ওভারল্যাপে নিয়ে যা, ওভারল্যাপে নিয়ে যা, মুখ বার কর একটু, এইটুকু রাখ, এইটুকু রাখ, হ্যাঁ
সবাই খুব সুন্দর দেখতে লাগছে, ভাইব্রেন্ট লাগছে। আর সেট তো তোমরা নিজেরাই বলবে কেমন।
একদমই তাই।
আর আমরা খুবই এক্সাইটেড এই সিনটা করার জন্য।
রাখ, বাঁ দিকে ফিক্স কর।
আজকে মনে হয় অতটা সময় হয়ে উঠবে না পুরোটা কমপ্লিট করা, যতটা
হুম।
অনেকটা বড়।
হোক চেষ্টা করা হবে ওরকমই সুন্দর মানে সুন্দর ফ্রেম ধরা, এক একটা ছবি তুলতে
আর লোকজন খুব মজা পায় যতবার সিইও কে অত্যাচার করা হয়, লোকজন খুব মজা পায়।
খুব মজা পায়। আর এরকম ভাবে যখন অত্যাচার করা হবে সেটা আলাদা লেভেল, মানে সিনটা ফানি দিকে, ফানি প্লাস সিরিয়াস সব মিলিয়ে একটা হবে, একদম যেন টিভি স্ক্রিনে ঢুকে যায় একদম।
আরো মজা পাবে, আরো মজা।
সিও ম্যাডাম ভাবতে পারিনি স্বপ্নে, স্বপ্নের মধ্যে থেকে উঠিয়ে নিয়ে চলে যাবে।
মন্দারমণি ঘুরতে গেছিল, ওখান থেকে কিডন্যাপ করিয়ে নিয়ে এসেছিল।
স্পা করতে গেছিল এখানে নাকি।
আরে আমার হাতে পুরো ন্যাড়া গোয়াল আছে, এক চুটকি বাজাবো সবাই চলে আসে।
ক্যানিবাল।
Bloody cannibal.
আচ্ছা, পারুলকে তুমি কিভাবে বা- বা- মানে মানা করবে, মানে তোমার ল্যাঙ্গুয়েজ?
মানা তো করতে পারছি না, আমি আমি তো পুড়ে যাচ্ছি আলটিমেটলি। তারপরে গিয়ে যখন ফাইনালি বেসিক্যালি ও আমাকে ট্র্যাপে ফেলার চেষ্টা করছে, মানে আমি ওর পেছনে এমন ভাবেই লেগেছি, তো কিছু করে তো আমার শায়েস্তা করাতে হবে, যেরকমটা আগের বারও করেছিল, ময়দার কোম্পানিতে নিয়ে গিয়ে অত্যাচার করি আমাকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছিল। এইবারও সেম জিনিস, এইভাবে আমাকে টর্চার করে অ্যাকচুয়ালি যে আমি ওকে ওখানে চাপটা দিয়ে এসেছি সেটা আমার মুখ দিয়ে বার করানোর চেষ্টা, তো সেটাতেও সাকসেসফুল হবে।
হুম।
তোমার মতো আমি আরেকজনের সাথেও করেছি জানো তো, শিরিনের সাথে কি করেছিলাম জানো?
বলে দিয়েছিলিস না?
বলি হাঁড়ি কাটে হাঁড়ি কাটে পুরো মাথায় রেখে একদম বলি টলি দেবো, তুই
শুনছিলাম ওরা বলছিল
মানে
আমার বরকে নিয়ে নিয়েছিস এই ওই প্রচুর করে। আর এইখানে সেই সেম ন্যাড়া বরের সাথে বাবা বরকে মারি না আমি, চুলের মুঠি ধরে একেবারে কিল দিয়েছি, কামড়ে দিয়েছি।
বরের সাথে করতে পারিস তোরে এসব, বর অন্য মেয়ের সাথে ঘুরছে,
ও আমার সাথে পারবে না, আমার সাথে কেউ পারবে না।
পারুল যখন করে এক্সট্রিম করে।
নর্মাল কিছু নেই আমার।
এরকমই হওয়া উচিত সবার জীবনে।
<laughs>